তারপরে আর আলাদা করে বলার বিষয় নেই, আমি মিছিলেও ঢুকতে দেরি করেছি খানিকটা। যা হচ্ছে রাজ্যে নক্কারজনক পরিস্থিতি, ভয়ানক অবস্থা। গতকালকের পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের পাশে লেখা আপদ, বিজেপির পাশে লেখা বিপদ, আর CPIM এর ছবির পাশে লেখা নিরাপদ। আমরা নিরাপদ সর্দারের পার্টি করি। আমরা নিরাপদ সর্দারদের নেতৃত্বে বাংলা জুড়ে যত প্রতিরোধ, যা প্রতিরোধের রাস্তা সন্দেশখালি দেখাচ্ছে, এর আগে বাংলার বিভিন্ন জায়গায় এরকম ফুলকি এই ধরনের বিক্ষোভের স্ফুরণ হয়েছে। আস্তে আস্তে যত দিন যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ পরিষ্কার করে দিচ্ছেন যে তুমি যাই আমাদেরকে বোঝানোর চেষ্টা করো, তুমি যাই আমাদেরকে একটু এদিক ওদিক দিয়ে বিরাট কিছু করে দিয়েছো হাবভাব দেখানোর চেষ্টা করো, শেষমেশ মানুষের শিরদাঁড়া, শেষমেশ মানুষের মর্যাদা, বেঁচে পড়তে থাকার প্রশ্ন, তার উপরে আর কিছু নয়। আমরা নরেন্দ্রপুর থানায় এসেছি এই কারণে, এই বেঁচে পড়তে থাকা মানুষ ভালো করে মিলেমিশে বেঁচে পড়তে থাকবে তা দেখার দায় পুলিশের, প্রশাসনের। সেটা নরেন্দ্রপুর হোক বা সন্দেশখালী বা বাংলার অন্য কোনো প্রান্তে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই কথাটা বলতে বলতে এটা যদি সত্যি হয়ে যায় তাহলে তো মুশকিল। আমরা এতদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পুলিশকে বিভিন্ন পোজে আমরা তৃণমূলের দাসত্ব করতে দেখেছি। খালি পায়ে পিসির বাড়িতে মিষ্টি বিতরণ করতে দেখেছি, তৃণমূলের সাথে, তৃণমূল নেতার সাথে তৃণমূল ভোটে জিতলে সবুজ আবির পরে মাখামাখি করতে দেখেছি, পারলে তৃণমূলের পা চেটে দিয়ে একেবারে বুটের তলা জুতোর তলা চেটে দিতে দেখেছি। আবার তৃণমূলের গুন্ডা চলে এলে এই পুলিশকেই খাটের তলায় ঢুকে পড়তে দেখেছি। খাটের তলায় না, মাফ করবেন, টেবিলের তলায়। খাটের তলায় টাকা ছাড়া অন্য কিছু তৃণমূল অ্যালাউ করে না। তো যাই হোক, পুলিশেরও তো একটা শেষমেশ, এই যে অফিসাররা আছেন, সর্বত্র কাজ করছেন, চাকরি করছেন, এই এমন যদি হয় যে এদের কারো বয়স সাতান্ন, আটান্ন, উনষাট, তাহলে কিছু বলার নেই। কিন্তু এদের মধ্যে কিছু কিছু লোক আছেন যাদের পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর বয়স, তাদেরও তো এটা খেয়াল রাখতে হবে যে শেষ বয়সে গিয়ে রিটায়ারমেন্টের কাগজপত্র না আটকে যায়। তাদেরও তো এটা খেয়াল রাখতে হবে যে তৃণমূল আর বেশি দিন নেই, এখন যে অপকর্মগুলো তৃণমূল আপনার ঘাড়ে চড়ে করে ফেলছে সেই ফাইলগুলো না পরে আবার কেউ এসে খোলে। বিজেপি ফিজেপি এই কারাই শাহজাহান, শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জি জয়েন্ট প্রোডাক্ট হচ্ছে এই শাহজাহান। ওখানে গিয়ে বিজেপি শাহজাহান দেখিয়ে খুব একটা হিন্দু মুসলমান করার চেষ্টা হয়েছিল, তারপর এক সাইড দিয়ে শিবু, এক সাইড দিয়ে উত্তমের নাম বেরিয়ে গেছে, বিজেপি চেপে চলে গেছে। ফলত ও তো খালি, ওর তো অন্য কোনো তাল নেই, ও যেখানে যাবে হিন্দু মুসলমান করতে যাবে। ও ওখানে একটা শাহজাহান পেয়েছে, শাহজাহান বড় হলো কি করে?
শাহজাহান তো ঠিক আছে ছিল, কিন্তু সেই শাহজাহানের আগে জাহাঙ্গীর, আকবর কারা ছিল ওইগুলো দেখতে হবে তো। ওই তালিকায় জ্যোতিপ্রিয়র নাম পাবেন, ওই তালিকায় ভাইপোর নাম পাবেন, ওই তালিকায় কাজের বেলা বন্ধু, কাজ ফুরোলে শুভেন্দুর নামও পাবেন। এখন বিজেপিতে চলে গিয়ে বিরাট ওয়াশিং মেশিন হয়েছে। ফলত এই সব ধরে এই চুরি চিটিংবাজি, যে ভয়ানক নির্মম অসভ্যতার কথা মহিলাদের নিয়ে, এ তো হিমশৈলের চূড়া মাত্র যা হচ্ছে। এমন ভাবার কোনো কারণ নেই যে সন্দেশখালিতে যা হচ্ছে, যা হয়ে এসেছে এতদিন ধরে, তার কোনো ছাপ কোনোদিন নরেন্দ্রপুরে পড়তে পারে না বা পড়বে না। নরেন্দ্রপুরের মানুষ সচেতন, সজাগ আছে। নরেন্দ্রপুরের পুলিশ, তারা সন্দেশখালির পুলিশের মতোই পা চাটার কাজ করে চলেছে না মানুষের জন্য কাজ করছে, সেটা দেখার জন্য লাল ঝান্ডা চিরজাগরুক হয়ে থাকবে, লাল ঝান্ডা জেগে থাকবে সর্বত্র। এই চত্বরে যা গোলমাল, আমরা নির্দিষ্টভাবে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা, নিরাপদ সর্দারকে প্র্যাকটিক্যালি কোনো কারণ ছাড়া তো গিয়ে তিন ঘন্টা বসিয়ে রেখেছিল প্রাক্তন বিধায়ক, তারপরে এসে যা দিয়েছে, যা সব ধারা দিয়েছে, বলছে ক্রুয়েলটি টু অ্যানিমাল অ্যাক্ট, ওই পোলট্রি ইত্যাদি ওইসব নিয়ে বোধ হয়। তা যেই দিন মানুষ খেপে গিয়ে ওই ওই বাঁদরটা কি নাম ওর পোলট্রি পুড়িয়ে দিচ্ছে, সেদিন নিরাপদ সর্দার সিপিএম এর রাজ্য কমিটি মিটিং এ বসেছিলেন, তারপরের দিন বীরভূম গেছিলেন। তা তৃণমূলের আমছাড়া সব তুলে নিচ্ছে মানুষ, চান্স পেলে তার দায় সিপিএম এর নাকি নিরাপদ সর্দারের নাকি? তোমায় কে বলেছিল এত চুরি করতে ক্ষমতায় এসে, এত মানুষের ঘরে ঢুকে ডাকাতি করতে তোমাকে কে বলেছিল? কে বলেছিল তোমায় ইডির লোকেদের ওখানে গিয়ে আটকাতে? পশ্চিমবঙ্গ পুলিশের কাজ হয়ে দাঁড়িয়েছে তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল যুব কংগ্রেসের মতো। সর্ষের মধ্যে ভূত আর সন্দেশখালির মধ্যে শাহজাহান পুলিশের বরাবর লুকিয়ে আছে কিনা কেউ জানে না। কিন্তু এই পরিস্থিতিতে, এই পরিবেশে গোটা পশ্চিম বাংলার পুলিশকে আমাদের পার্টি আমরা চেতাবনী দিতে চাই। আর এইটা বুঝবেন বাংলা কথা, আমরা কিন্তু বিজেপি নই, আমরা কিন্তু সেট করে মাঝপথে চলে যাব না। ওখানে দিদি আর মোদির কি কথা হয়ে যাবে ভাইপোকে বাঁচানোর জন্য, আর আমরা সব সুরসুর করে লেজ গুটিয়ে চলে যাব। আমাদের নেতা সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমদের গায়ে কিন্তু শুভেন্দুর মতো কাদা লেগে নেই। ফলত আমরা রাস্তায় নামা, বিচার চাওয়া, পুলিশকেও বুঝে নিতে হবে যে আগামী দিনে তারা যদি নরেন্দ্রপুরের মানুষ, গোটা বাংলার মানুষের জন্য যদি কাজ না করেন, যদি শিরদাঁড়া সোজা রেখে উর্দির সম্মান রক্ষা করতে না পারেন, তাহলে এই লাল ঝান্ডার ভিড়, এই লাল ঝান্ডার তেজ, এই লাল ঝান্ডার মেজাজ, যে মেজাজের ওপরে দাঁড়িয়ে বাপ বাপ বলে অনুব্রত এখন জেলে বসে আছে, পার্থ মানিক এরা সব জেলে বসে আছে, আগামী দিনে এই পুলিশ অফিসার যারা দলদাসের কাজ করছে, যারা ভালো করে কাজ করছেন শিরদাঁড়া মাথা উঁচু করে কোনো ব্যাপার নেই, কিন্তু যারা দলদাসের কাজ করছে, তৃণমূলের শাখা সংগঠন হিসেবে কাজ করছে, তাদের পরিষ্কার বুঝে নিতে হবে আপনার চাকরি যতদিনে রিটায়ারমেন্ট হবে ততদিন তৃণমূল থাকবে না। যারা আবার আসবে তাদেরকে সমঝে চলুন বা সাবধানে বুঝে চলুন। এই কথা বলে আমরা নিরাপদ সর্দারের অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই।
শাহজাহান শিবু একটা ফেরার আসামি, ওকে ধরতে পারছে না, আর ওর এফআইআর এর ভিত্তিতে বাঁশদ্রোণীতে এসে নিরাপদ সর্দারকে ফ্ল্যাট থেকে তুলে নিয়ে যাচ্ছে। শিবু হাজরাকে ধরতে পারছো না কেন? কোন জাদুমন্ত্র বলে? আমরা নিরাপদ সর্দারের মুক্তি চাই। আমরা শিবু হাজরা আরো কাদের কাদের করেছে, ওই একটা আইওয়াশ করার জন্য উত্তম টুত্তম দু একটা তুলেছে, এরপর খালি উত্তম না, তার পিছনে আরো আছে, আরো দারুণ উত্তম, এরপরে অমিতাভ বচ্চন, বিশ্বজিৎ, সৌমিত্র, আর যা যা আছে ওখানে বের করতে হবে, সেই সব বের করতে হবে। এবং সন্দেশখালী সহ গোটা বাংলা জুড়ে জঙ্গল রাজের অবসান চাই, তৃণমূলের অবসান চাই। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি নিজে দেরিতে এসেছি তার জন্য দুঃখ প্রকাশ করে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।